হাই গাইস, চলো ঘুরে আসি।
এখনো তোমার 22, যাও 22 করে দিলাম। 22 চিনো? 1 আর 2 22।
1 2 22,
না না না, সরি সরি, না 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 না,
1 2 22 কি কয় 10 কয় 22?
2 2
কত?
2 2 যোগ 2
2 যোগ 2 কত হয়?
22।
22 হয়। 2 যোগ 2 4 হয়।
আরে
হাই দুষ্টু মিষ্টু বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো ঠাকুরের কৃপায়। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আমাদের প্রত্যেক পরিবারের সদস্য ভালো আছে। তো শুভ সন্ধ্যা সকলকেই জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যে থেকে। এখন বাজে 7টা। তো এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি তোমার একটু ঘুরু ঘুরু করতে, কারণ কিছু কেনাকাটা আছে আর ভাবলাম ঘুরতেও যাব। তো ভাবছিলাম যে জিয়াগঞ্জ যাব, কারণ বাবাদের বাড়ি তো ভেঙেছে, তো সেই কারণে একটু কাজ ছিল, তো সেই কারণে যাব ভাবলাম। তো আর হয়ে উঠবে না, কারণ রাত্রি এখন 7টা বেজে গেছে। এখন যেতে যেতে না অনেকটা রাত হয়ে যাবে, আর এসে যে আমি মানে মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে যাব আর তা হবে না। তো কোথায় কেনাকাটা করছি, কী কী করছি সবটাই শেয়ার করব। প্লিজ তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদিও বা ভালো না লাগে তো প্লিজ কষ্ট করে দেখে দিও, ছোট বোনের রিকোয়েস্ট তোমাদের কাছে। আর কোনো রকম যদি ভুল ত্রুটি হয় তো ছোট বোন বলে ক্ষমা করে দিও, কারণ তোমাদের মতো বলতেও বা ভিডিও করতে আমায় সেরকম হয়ে উঠতে পারি না বা পেরে উঠতেও পারি না। তো প্লিজ যেরকম চেষ্টা করি তবে সেরকমই তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি যেরকম থাকি, যেভাবে থাকি, আমি সেভাবেই তোমাদের কাছে শেয়ার করতে চাই। তো আমার হাসি খুশি পরিবারে হাসি খুশিভাবে কীভাবে যাই সেগুলোই শেয়ার করি।
বাহ, কত সুন্দর তোমার।
তবে তোমরা সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট দেখে আমার ভিডিও করতে আরও আগ্রহ হয়।
দেখো এগুলা।
কমেন্ট পেয়েই আমি কিন্তু ভিডিও করা উৎসাহ বাড়ে।
ও মা, এটা কেমন লাগছে?
তো সেই কারণে প্লিজ তোমরা কেউ কমেন্ট করতে ভুলবে না, সঙ্গে একটা লাইক করে দেবে।
কোনটা? পাগলা। এই দেখো, এইটা কত সুন্দর লাগছে, দেখো।
আর যারা তো অলরেডি করে ফেলো আর পাশে থাকো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরেই তো দেখতে পাচ্ছ শপিং মল চলে আসলাম বক বক করতে করতে।
ওই একটাই তোয়ালা।
তো শপিং মলে কী কী নিচ্ছি সবটাই শেয়ার করব, আর কার জন্য নিচ্ছি কী নিচ্ছি দেখতে থাকো, ভালো লাগবে।
এবার ব্যাগ বইতে পারবে, এবার ব্যাগ বইতে পারবে।
তো এটা আমরা চলে এসেছি এম বাজার ভগবান গোলায়।
ও তোয়ালা নিতে ইচ্ছে হয়েছে, তার জন্য নিবে এখন।
তো শুরু হয়ে গেছে আমাদের কেনাকাটার জন্য।
যদি মনে করো না ও গামছা নিয়ে তাহলে তুমি এগুলো দেখতে পারো।
তো এখানে ছোটো ছোটো বাচ্চাদের মানে আমি বাড়ি পরার কিছু কিছু ড্রেস দরকার, সেগুলো নেব।
তো হ্যাঁ, সবার হয়ে গেল।
চলে এসেছি।
গামছা
তো এখানে দেখি কি পাই।
তুমি যদি মনে হয় বেবি টাওয়াল নেবে এগুলো ছোটগুলো, তাহলে এটা ওর কোনো কাজে দেবে না, এটা নিলে অনেক কাজে দেবে।
ডল যেখানে ছাপা থাকবে সেখানে ওর মন গামছার মতো ভাবে।
যা বললা বাবু।
ওরে বাবা, কাউকে ভাঁজ করে দিতে হবে না, নিজেই করে নেবে, নিজের জিনিস তো। কত আনন্দ স্নেহার, টাওয়াল পেয়েছে তাই। না চলো ওদিকে চলো।
চলো আমাদের ঘরে।
এমন চেষ্টা করবো। কটা আছে? হ্যাঁ, কিছু কেনাকাটা, তো মেয়ের ড্রেসটা ধরো রেগুলার যেটা পরার সেটা তো নেবার জন্য এসেছিলাম, তো সেগুলো হলো না, দুটো জিনিস হয়েছে। তো বাড়ি যেয়ে দেখাবো কী কী নিয়েছে। আর অন্য কিছু নেব তো দোকান থেকে নেব, সেগুলো শর্টগুলো এখানে দেখতে পেলাম না। তো এই দেখো মার্কেটিং হয়ে গেছে। আর এই দেখো, আর গাড়ি আনতে গেছে, এগুলো তো এবড়ো খেবড়ো হয়ে গেছে এসির হাওয়াতে। ছোট ছোট দোকান থেকেও অনেক কিছু নিয়ে এলাম, তো ক্যামেরা করতে ভুলে গেছি, করবো বলো, অতগুলো ক্যামেরা করতে করতে হাতটাই ধরে গেছে। তো আর কেনাকাটা করতে করতে সেরকম হয়ে গেছে। তো প্রচণ্ড ভিড়, তো ডিম নেবে বললো, তো ডিমের পাতার জায়গাটাও ভিড়, তার নিলাম না, তো বেরিয়ে যাচ্ছি আমরা। আর অন্য কোনো বাজার, তো চলো বাড়ি যেয়ে দেখাবো আমরা কি কি নিয়ে এসেছি কেনাকাটা করে।
আমি তো একটা
সবই হয়েছে, কিন্তু বাচ্চাটার টপগুলোই হলো না।
আমি তোয়ালা নিয়েছি, সেটা আমার জন্য, কাউকে দিব না, তুমিও নিবে না, বাবাও নিবে না।
তো চলে আসলাম বিল কাউন্টারের শেষ পর্যায়ে। সব দিকে ঘোরা কেনাকাটা দেখা শেষ। তারপরে বিল কাউন্টারে এসে বিল করার জন্য যেগুলো
গুলো কত হলো?
তো এই দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি আমরা কেনাকাটা করে।
কেনাকাটা করেছি সেগুলো দেওয়া হয়েছে। ওরা দেখে তারপরে বিল বানিয়ে দিচ্ছে আমাদেরকে।
কি কি নিয়ে এসেছি সবটাই দেখাচ্ছি, দেখতে থাকো, ভালো লাগবে।
আর বরমশাই চলে গেছেন সেখানে, আর আমরা বাইরে থেকেই দাঁড়িয়ে আছি।
আর কোনটা বেশি ভালো লাগছে বলবে, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে বলবে। কিন্তু আগে বেডশিট দেখাচ্ছি, কারণ বেডশিট নিয়েছি।
তো কত কি নিচ্ছে না নিচ্ছে সবটাই বাড়ি যেয়ে দেখাবো।
তো এই দেখো বেডশিটটা নিয়েছি, কালারটা ভালো লাগছে।
তো হয়ে গেছে আমাদের কেনাকাটা।
এটা সিঙ্গেল নিয়েছি, আর বেড কভারগুলো তো সিঙ্গেল নিয়েছি, আর বেডশিট ডবল পাইনি, ভালো লাগছিল না। সঙ্গে বালিশ কভার নিয়েছি। এই দেখো এগুলো বালিশ কভার, জানি না হবে কি না, বালিশে ভরে দেখতে হবে, কারণ ছোটো ছোটো লাগছে। আর যদি না হয় তখন আবার ফেরত দিয়ে আসতে হবে। একটা খুলে দিয়েছি, আর একটা আছে, ওটা পার্সেলটা ওটা খুলিনি, দেখার জন্য এটা খুলে নিয়েছি। সঙ্গে দুটো সিঙ্গেল, এটা নিয়েছে 450, আর এগুলো নিয়েছে দুটোতে 99 টাকা করে। আর এই দেখো মেয়ের জন্য একটা ফ্রক নিয়েছি, ফ্রকটা কেমন হয়েছে বলবে, ভালো লাগছে। একটা ফ্রক, এটা গেঞ্জি ফ্রক, একটা সুতির ফ্রক, আর একটা ঘের দেওয়া ফ্রক। সবই সুতির নিয়েছি, দুটো সুতির আর একটা হচ্ছে গেঞ্জি। তো পাতলা একবারে ফ্যান্সি, পেছন চেন সিস্টেম আছে, বেশ ভালো লাগছিল বলে এটা নিলাম। যে অল টাইম টিউশন যাচ্ছে, আর এই গরমে বিভৎস গরম যেহেতু, তো সেই কারণে পাতলাগুলো পরে গেলে তার ভালো থাকবে, আরাম থাকবে।
ওই জন্য এই পাতলা একটা, এটা পাতলা একটা নিয়েছি আর একটা মোটা নিয়েছি ফ্রক। এটা ধরো কোথাও যাওয়া আসা করবে সেরকম তো ধরো সবগুলোই পরিয়ে ফেলেছি, তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবে কিন্তু। এটা একটা ফ্রক সবই হলো, কিন্তু কি বলতো একটাই জিনিস হলো না, টপ, বাচ্চার টপ পেলাম না। আর এই যে হট প্যান্টগুলো টপগুলো আমি দেখতাম বা যদিও বা, তো তোমার তখন এই প্যান্টগুলো নেওয়া হয়নি শপিং মলে, তো সেই কারণে তোমার টপটা নেওয়া হয়নি ম্যাচ করে। তো এটা হট প্যান্ট একটা নিয়েছি, একটা ডিজাইন, আর একটা লং প্যান্ট নিয়েছি পাতলা জিন্সের মধ্যে, এটা পছন্দ স্নেহার, খালি গেছে সব। আবার দুটো পকেট দিয়েছি, ওর মজা, পকেটে হাত ভরবে আর যাবে।
কই দেখি দেখি দেখি।
আর এই দেখো আর একটা বেডশিট, এই কভার, বালিশ কভার, ভালো লাগছে প্রিন্টগুলো। আর এই দেখো ছোট প্যান্ট ওগুলো নিলাম বাড়িতে পরার জন্য, যেহেতু মানে অনেক দিন হলো নেওয়া। তো এগুলো এই তোমার 3 পিস নিয়েছি, আর এটা গার্ডার দেওয়াটা 1 পিস নিয়েছি, আর এখানে হট প্যান্ট একটা নিয়েছি ডিজাইনওয়ালা, ভালো লাগছে, কুচি দেওয়া, এটা চারিদিকে কুচি দেওয়া, এক একটা এক এক রকমের রেঞ্জ আছে, কিন্তু এক কালার, তিনটে এক কালার নিয়েছি জাস্ট। আর আমি দুটো নাইটি নিয়েছি, প্রিন্টগুলো কেমন হয়েছে বলবে আমার প্রিন্টগুলো। আমি বেশি কিছু নিইনি, আমি দুটো নাইটি নিয়েছি, মেয়েরই নিলাম বেশি, কারণ ওর লাগবে, ওরটা নেই একদমই পরার মতো। এই হচ্ছে দুটো নাইটি, আমি এগুলো দোকান থেকে নিয়েছি, আর সবটা দোকান থেকে তুলতে পারলাম না ভিডিও করে, কারণ আমি তো একটা দোকানে মানে আমি একটা দোকানে নাইটি নিলাম, একটা দোকানে বাচ্চার জামা কিছু পাইনি কোনো সেরকম পরার জন্য, সেই বললাম, তার জন্য একটা ছোটো দোকানে গিয়েছিলাম। আর শপিং মলে মেয়ে নিল তোয়ালা, একটা ড্রেস আর একটা হচ্ছে প্যান্ট জাস্ট, আর ওই তোমার বিছানা চাদর বেডশিট এগুলোই নিয়েছি জাস্ট, এগুলোই, আর কিছু না হয়নি এক্সট্রা। আর এগুলো তোমার এমনি ছোটোখাটো দোকানগুলোতে গিয়েই নিয়েছি, ছোটোখাটো দোকানে না রেট যেমন তোমার যাই হোক কিন্তু জিনিসও ভালো থাকে, আবার রেটও কম থাকে। আর একটা এটা তোমার দাদার পছন্দ, আর ওটা আমার পছন্দ না, আমার বরমশাইয়ের পছন্দের এটা হলো।
জানি না কেমন লাগবে।
দাঁড়াও দাঁড়াও, এটা দাঁড়াও,
দেখ এগুলো টপ ইয়ার নাকি
গেঞ্জি নাই।
স্নেহা বাবা, প্যান্টটা দেখো তো শর্ট হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ এগুলো বড় তো জেমাকে দেখে। এই লিসাদি, এই প্যান্টটা ঠিক আছে নাকি দেখো তো সাইজটা, তখন নাহলে আবার চেঞ্জ করতে হবে। তো আজকের বাজার এগুলোই, তো এতগুলো নিয়ে নিয়েছি, সব এবার ভাঁজ করতে হবে। সবগুলো তো শার্ট করেই দেখালাম, এবার ভাঁজ করাটাই হচ্ছে বড় মুশকিল জিনিস। আর এটা নিয়েছি এম বাজার থেকে, বুঝলাম। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার কেনাকাটাগুলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছো তারা অলরেডি লাইকটা করে ফেলবে, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার দিক থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। এই দেখো ফ্রকটা পরে কেমন লাগছে তাকে বলবে, এটা পরে ভালো লাগছে।
আরো কটা দেখাতে ভুলে গেছি, চলো তোমাদেরকে আবার দেখাবো পরে কেমন লাগছে। দেখো কি কেমন লাগছে। লিপস্টিকটা দেওয়া আছে, দেখো তো উঠেছে।